হ্যাঁ,
কি বলবা বলো এবার।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আবার তোমাদেরকে একটা খেলা ভিডিও দেখাবো।
কি খেলনা দেখাও?
এই যে
ও বাবা, দেখো ঈশানের বাবা ঈশানের জন্য কত কিছু এনে দিয়েছে।
এই বাবা,
বাবা, এটা তো সিংহ, আর এটা কি? এটা তো জিরাফ।
দাঁড়া দাঁড়া, একটা আছে একটা, দাঁড়াও নিয়ে আসছি, দাঁড়াও
হ্যাঁ, এটা বাবা, এটা তো গরু।
দাঁড়াও নিয়ে আসছি একটা।
ওয়াও, খুব সুন্দর। এবার দেখো সাথে আবার দুটো কুকুর এনে দিয়েছে, দেখেছো? বাবা, ঈশান খুশি হয়েছে?
হ্যাঁ, খুব খুশি। এই যে এটা এটা গরু, এটা তো সিংহ, আর এটা এটা গরু,
হ্যাঁ, আর এটা,
এটা এটা কি সীতাবাগ?
আর এটা কি? এটা এটা এই যে এটা, এটা, হ্যাঁ, বাহ কত সুন্দর।
কোনটা? এটা তো এটা তো হাতি।
আর এটা, হ্যাঁ, আর এটা কি?
আরে এটা কুকুর।
এটা,
আরে এটা এটা তো একটা কুকুর।
হ্যাঁ, এই কুকুর দুটো তোমাকে কে দিয়েছে গো ঈশান?
এই কুকুর দুটো কে দিয়েছে?
হুম, দিদুন।
নাকি দিদুন, দিদুন দিয়েছে।
হুম, আচ্ছা, এবার সবাইকে টাটা দিয়ে দাও, বাই বাই।
এই পড়ে গেছে। টাটা, আবার বাই বাই।
আবার নতুন ভিডিও
আবার আবার একটা নতুন খেলার ভিডিও দেখাবো।
দেবো, টাটা।
টাটা।
তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব,
তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
Bye bye.
Bye bye, tata.
হুম।